আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ বাদ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে দক্ষিণাঞ্চলে বন্যা কবলিত হবার কারণে আমাদের অসংখ্য ভাই ও বোন তারা ক্ষুধার্ত এবং অনেকেই তাদের ঘরবাড়ি ছেড়ে বর্তমান তারা বানভাসী বলতে তারা ভাসমান অবস্থায় রয়েছেন। ঠিক এই সময় গোটা জাতি ঐক্যবদ্ধ হয়েছে, গোটা দেশবাসী, এমনকি আমরা আশ্চর্য হচ্ছে যে প্রবাস থেকে ভাইরা তারাও সব সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। দলমত নির্বিশেষে সকলেই যখন এই ত্রাণ কার্যক্রমের সঙ্গে অংশগ্রহণ করছেন, ঠিক সেই মুহূর্তে আমরা লক্ষ্য করছি যে এদেশের ওলামায়ে কেরাম সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। এবং আমরা দেখছি যে বিশেষ করে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, যিনি বিরাট একটি ত্রাণ কার্যক্রম পরিচালনা করছেন এবং তার ত্রাণ কার্যক্রমে গোটা দেশের দলমত নির্বিশেষে, এমনকি আমরা দেখেছি যারা ফকির, যারা অসহায়, তারাও সেখানে অংশগ্রহণ করেছেন। তবে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেছি যে গোটা দেশে এই কাজগুলোতে ওলামায়ে কেরাম সবথেকে বেশি ভূমিকা রাখছেন। আলহামদুলিল্লাহ, আমরা লক্ষ্য করেছি যে আমরা কোটি কোটি টাকা উঠছে, সে টাকাগুলো সেখানে দেয়া হচ্ছে। তো অনেকে আমাদেরকে জানিয়েছেন যে সেখানে খাদ্যের সংকট, অনেকেরই বাসায় টাকা আছে কিন্তু তারা খেতে পারছেন না। তো এরই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয় মুফাস বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন রংপুর মহানগর কর্তৃক আমরা একটি সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা অন্তত বানভাসী ভাইদের পাশে দাঁড়াবো। আমরা কি দিচ্ছি তা বড় বিষয় না, আমরা তাদের দুঃখকে ভাগ করে নেবার জন্য আমরা আয়োজন করেছি কিছু শুকনো খাবার, সেখানে চিরা, মুড়ি, চিনি, বিস্কিট, পানি, বিশুদ্ধ পানি, তারপর ওষুধ, আমরা পাশাপাশি লুঙ্গি, শাড়ি, এরকম আরও অনেক বিষয় আমরা একীভূত করে আমরা তাদের জন্য পাঠাচ্ছি। এটি তাদের জন্য আমাদের রংপুর মাজলিসুল মুফাসসিরিনের পক্ষ থেকে উপহার। তো আমরা আজকে লক্ষ্য করছি যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাজলিসুল মুফাসসিরিনের মহানগর শাখার নেতৃবৃন্দ সবাই উপস্থিত এবং আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছেন মাজলিসুল মুফাসসিরিন চুয়াডাঙ্গা শাখার সম্মানিত সভাপতি, তিনি উপস্থিত আছেন। আমি তাকে কিছু বলবার জন্য বিনীত অনুরোধ করছি। কথা বলছেন মাজলিসুল মুফাসসিরিন চুয়াডাঙ্গা শাখার জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আবু জার গিফারি হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশে বিদেশে দূরে কাছে যে যেখান থেকে আজকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে সকলে অবগত হয়েছেন আমাদের বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী এবং মৌলভীবাজার সহ কয়েকটি জেলা পানির নিচে তলিয়ে গিয়েছে। লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়েছে।
হাজার হাজার মানুষের ঘরবাড়ি পানির তলায় রয়েছে এবং মানুষের গবাদি পশু, ফসলি জমি সব নষ্ট হয়েছে। মানুষের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন কতটা অসহায় মানুষ। আমরা সেই ভিডিওগুলো দেখে চোখের পানি ধরে রাখতে পারি নাই। ছোট ছোট বাচ্চাগুলি আজকে অনেক মা বাপ ভেসে গিয়েছে, তাদের বাচ্চাগুলি পাত পাতিলি করে পাত্রে করে তারা ভাসিয়ে দিয়েছে। এবং আমরা বিভিন্ন ভিডিওই দেখতে পাচ্ছি যে সেখানে মানুষ বলছে আমার বাবা মা আমরা কাউকে পাচ্ছি না, মানবেতর জীবনযাপন করছে। তো আলহামদুলিল্লাহ তারা যে বিপদগ্রস্ত হয়েছে, বন্যা দুর্গত হয়েছে, তাদের পাশে দাঁড়িয়েছে গোটা বাংলাদেশের আপামর জনতা, আলেম ওলামা, পীর বুজুর্গ, মাদ্রাসার ছাত্র, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তারা সহ আলেম ওলামা, ইসলামিক দল সকলেই তাদের পাশে দাঁড়িয়েছে। সবচেয়ে খুশি হয়েছে আমি অত্যন্ত, আমরা খুশি হয়েছি, আমরা ভিডিও দেখেছি ছোট ছোট বাচ্চা, চার বছর, পাঁচ বছর, সাত বছর বয়স, তারা দুই হাজার টাকা, তিন হাজার টাকা তাদের ওই মাটির ব্যাংক তারা নিয়ে যে সরাসরি মাটির ব্যাংকে যত টাকা তারা গুছিয়েছিল তারা সব টাকাগুলো দিচ্ছে। সাধারণ মানুষ তাদেরকে জিজ্ঞেস করেছে যে তুমি ছোট মানুষ, চার বছর পাঁচ বছর বয়স, তুমি এই যে ব্যাংকে দুই হাজার পাঁচ হাজার টাকা গুছিয়েছিলে, কেন তুমি টাকা দিচ্ছ? বলছে যে টাকা দিচ্ছি, আসলে আমার এই কষ্ট দেখে আমরাও সহ্য করতে পারছি না, আমরাও শরিক হতে চাই। একজন বলছে আমি সাইকেল কেনার জন্য সাত বছর থেকে এই সাত হাজার টাকা গুছিয়েছিলাম, আমি গরিবের সন্তান, আমি এই সাত হাজার টাকায় বন্যা দুর্গত মানুষদের জন্য আমি অনুদান দিয়ে দিলাম। এই জন্য মানুষের যে সত্যিই আমরা আজ থেকে সাত বছর আট বছর আগেও এটা দেখি নাই, বাংলাদেশের মানুষ যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানবতার কল্যাণে যেভাবে এগিয়ে এসেছে, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন রংপুর বিভাগও, রংপুর মহানগরী সেভাবে এগিয়ে যাচ্ছে। গোটা বাংলাদেশের মাজলিস এগিয়ে গিয়েছে। আপনারা দেখেছেন শুধু মাজলিস নাই, জামাত ইসলামের আমির সেখানে চার দিন পর্যন্ত পানির ভিতরে বিভিন্ন জায়গায় এক হাঁটু পানির ভিতরে যে যে সেখানে ত্রাণ বিতরণ করছে। আস সুন্নাহ ফাউন্ডেশন আহমদুল্লাহ সাহেবের টিম সেখানে ত্রাণ বিতরণ করছে, মামুনুল হক সাহেবের টিম ত্রাণ বিতরণ করছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ সেখানে ত্রাণ বিতরণ করছে। কওমি আলিয়া ভেদাভেদ নাই, একাকার হয়ে সকলে সহযোগিতা করছে। আমরা আলেম উলামাও, আমরা শুধু বক্তৃতার মঞ্চে নাই, আমরাও অবশ্যই বাস্তবতায় আমরা মানবতার কল্যাণে একমাত্র কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্যই কাজগুলো করছি। আপনারা সকলে দোয়া করবেন। এই যে শুধুমাত্র এই যে ত্রাণগুলো দিয়েই শেষ নয়, বরং বন্যা পরবর্তী সময়ে তাদের পুনর্বাসনের জন্য সেখানে কোটি কোটি টাকার প্রয়োজন হবে। আপনারা দেশবাসী এগিয়ে আসবেন, তাদের সহযোগিতা করবেন এই প্রত্যাশা কামনা করে মাজলিসুল মুফাসসিরিন, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কল্যাণ কামনা করে আমরা আমাদের কথা এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য মোবারকবাদ আমাদের সম্মানিত শ্রদ্ধেয় মেহমানকে, তিনি গুরুত্বপূর্ণ তাৎপর্যমণ্ডিত কথা বলেছেন। প্রিয় দেশবাসী, আমরা এখন কথা শুনব যার দিক নির্দেশনা এবং উদ্যোগে আমরা এই ত্রাণ কার্যক্রম পরিচালনা করছি, জাতীয় বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন রংপুর মহানগর সম্মানিত সভাপতি জনাব মাওলানা ওমর ফারুক সিদ্দিকী হাফিজুল্লাহ। আমি ওমর ফারুক সিদ্দিকী মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ তাআলার দরবারে প্রশংসা আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন মহানগর কর্তৃক আয়োজিত এই কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই বন্যা বানভাসী মানুষের জন্য কিছু ত্রাণ কার্যক্রম আমাদের সংগ্রহ করার আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। তো এখানে আমাদের সাথে আসলেই আমরা রংপুর থেকে এই জন্যই এই উদ্যোগটা নিয়েছি। দেখেন, আমরা দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ পেয়েছি আমাদের রংপুরের আবু সাঈদের কারণে। আমরা স্মরণ করছি বীরশ্রেষ্ঠ সেই আবু সাঈদকে, আল্লাহ পাক যেন তাকে শহীদের কাতারে কবুল করেন। রংপুর থেকেই আবু সাঈদের কারণে, যে আবু সাঈদ বুক পেতে দিয়েছিল, যে বুক পাতার কারণে সারা বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা জেগে উঠেছিল, যার কারণে আমরা নতুন করে আবার স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে একটা স্ট্যাটাস, আমার একজন খুব কাছের প্রিয়, আমি তার একটা মেসেজ দেখে আমি চোখে পানি ধরে রাখতে পারিনি। তিনি আমাকে মেসেজ করেছেন মেসেঞ্জারে যে আমার আব্বা মারা গিয়েছে, আব্বা মারা যাওয়ার পরে আমার বাবার লাশটা দাফন করব, সেই দাফন করার মতো মাটি পাচ্ছে না। শেষ পর্যন্ত তারা সেই লাশটি পানিতে ভেসে দিয়েছে নিরুপায় হয়ে। তো এরকম পরিস্থিতি হয়ে গিয়েছে কুমিল্লা, নোয়াখালী, ফেনীতে। তো দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সকলের কাছে সর্বপ্রথম দোয়া কামনা করব। আমরাও দোয়া করছি, আপনারাও দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের বাংলাদেশের মানুষদেরকে হেফাজত করেন, বন্যার থেকে আমাদেরকে হেফাজত করেন। পাশাপাশি রংপুর মহানগরের পক্ষ থেকে আমি বলবো, শুধু রংপুর মহানগরের ওলামায়ে কেরাম নয়, এখানে বিশিষ্ট শিল্পপতি, ব্যবসায়ী, ছাত্র সমাজরা, অন্যান্য অঙ্গ সংগঠন অনেকেই আমাদের সাথে সাড়া দিয়েছেন এই ত্রাণ কার্যক্রমে। যারা সাড়া দিয়েছেন এবং যারা উপস্থিত হয়েছেন, যারা পরিশ্রম করেছেন, রংপুর মহানগরী বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন পক্ষ থেকে সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আরও অনেকেই উপস্থিত আছেন, তারাও কিছু করে কথা বলবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা কথা শুনছিলাম মাজলিসুল মুফাসসিরিন রংপুর মহানগরের সম্মানিত সভাপতি মহোদয়ের। প্রিয় দেশবাসী, আমরা এখন কথা শুনব মাজলিসুল মুফাসসিরিন রংপুর মহানগরের সম্মানিত সাংগঠনিক সম্পাদক এবং আমাদের বাংলাদেশের তরুণ আলেমে দ্বীন এবং আপনাদের সকলে সুপরিচিত মাওলানা সামিউল ইসলাম ফারুকী সামিউল ইসলাম ফারুকী মহোদয়কে বলবার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভাইরা, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং আমাদের কথাগুলোকে শুনছেন, আমি শুরুতেই আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। আসলেই আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন ইতিপূর্বেই, আমাদের বেশি কথা বলার নেই। শুধু একটি কথাই স্মরণ করে দিয়ে যেতে চাই, যেভাবে আজকে বাংলাদেশকে আবু সাঈদ এবং মুগ্ধ প্রাণ উৎসর্গ করে আমাদেরকে স্বাধীন বাকশক্তি মুক্ত একটি সমাজ আমাদেরকে দান করে গেছেন, এই সমাজে এটে কাটিয়ে উঠতেই না উঠতেই আমাদের বন্যায় কবলিত পড়তে হয়েছে। এই বন্যায় অসহায়দের পাশে দাঁড়াবার জন্য আলিম সমাজের কি ভূমিকা, এর জন্য রংপুর বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের মহানগর শাখা থেকে এই উদ্যোগ, মানবিক সহায়তার উদ্যোগ নেওয়া হয়েছে। আমি মনে করি যেভাবে প্রাণ ত্যাগ করে প্রাণ বিসর্জন দিয়ে আবু সাঈদ এবং মুগ্ধ আজকে আমাদেরকে স্বাধীন একটি বাংলাদেশ উপহার দিয়েছেন, আমরাও প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরাই আমরাও সকলেই শপথ গ্রহণ করি। যেমন আমাদের উত্তর পূর্বাঞ্চল দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষ বন্যা কবলিত অসহায়, খাবার পাচ্ছে না, পোশাক পাচ্ছে না, ওষুধ পাচ্ছে না, চিকিৎসা পাচ্ছে না। এই নিমিত্তে গোটা বাংলাদেশের যে যেখান থেকে আমরা আছি, যতগুলো সংগঠন আছে, যতগুলো ফাউন্ডেশন আছে, যেমন আমাদের বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন রংপুর মহানগর কর্তৃক যেমন আমরা মানবিক সহায়তা প্রদান করছি, এরকম আমাদের মাওলানা আবদুল্লাহ স্যারের যে সংগঠন আছে, আহমদুল্লাহ সাহেবের যে সংগঠন আছে, আর সুন্নাহ ফাউন্ডেশন, বিভিন্ন জায়গায় আপনারা আপনাদের স্ব স্ব জায়গা থেকে আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠানে দিয়ে আপনারা সবাই সেখানে অংশগ্রহণ করবেন। আমি মনে করি যে আমরা যদি আবু সাঈদ এবং মুগ্ধের মতো শপথ নিয়ে আমরা এই অসহায় লোকদের পাশে দাঁড়াবার একটা শপথ করি, তাহলে অবশ্যই আমাদের ভাইদের যে পুনর্বাসন করা সম্ভব হবে, তাদের খাদ্য সামগ্রী সঠিক সময় সঠিক জায়গায় পৌঁছানো সম্ভব হবে। এ আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মাশাআল্লাহ, আমরা এ পর্যায়ে কথা শুনব বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের অন্যতম সদস্য, আমাদের উত্তরাঞ্চলের গর্বিত মুখ মাওলানা মোহাম্মদ রাশিদুল ইসলাম তবকপুরী। কথা বলছেন মাওলানা মোহাম্মদ রাশিদুল ইসলাম তবকপুরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসলে কথা অনেক হয়ে গেছে, আমি শুধু এতটুকুই বলতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা কেরাম রাসূলকে একদিন জিজ্ঞেস করেছিলেন, আইয়ুল ইসলামী খৈর, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে উত্তম কাজ কোনটি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা তুতিমুত তাআম ওয়া তুকরিউস সালাম। ইসলামের মধ্যে দুইটি কাজ সর্বোত্তম, একটা হচ্ছে ক্বালা তুতিমুত তাআম, অসহায় হতদরিদ্র গরিব মিসকিন ফকির মিসকিন এদেরকে খাদ্য তুলে দেওয়া, যাদের খাদ্যের সমস্যা তাদের মুখে খাদ্য তুলে দেওয়া, অতুকরিউস সালাম এবং সালাম বেশি বেশি প্রদান করা, এটা হচ্ছে ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম কাজ এবং ভালো কাজ। এই ক্ষেত্রে আমরা যেহেতু রাসূলের উম্মত, সেই দৃষ্টিকোণ থেকে আমাদের মুসলমান ভাই এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বিপদে পড়েছে, আমরা তাদের বিপদে শুধু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। এটা দান নয়, এটা তাদের জন্য মানবিকতা, আমাদের মানবিকতা থেকে আমরা এই হাত বাড়িয়ে দিয়েছি ইনশাল্লাহ। শুধু আমরা নয়, আমাদের দেশের সর্বস্তরের মানুষ, আমি কি এমনকি আশ্চর্য হয়ে গেছিলাম যে তৃতীয় লিঙ্গ, যাদেরকে আমরা সমাজে হিজড়া বলে পরিচিত হয়, তারাও পর্যন্ত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তো ইনশাল্লাহ এমনি করে আমি সকল ধনাঢ্যশালী ব্যক্তি, সর্বশ্রেণী মানুষদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। এই জন্য সদা সর্বদা বিপদে আপদে সর্ব অবস্থায় আমরা মানুষের পাশে দাঁড়াবো। আজকে আমরা তাদের পাশে দাঁড়াচ্ছি, আগামীকাল হয়তো এই বিপদে আমরাও পতিত হব, আল্লাহ না করুক হয়তো পতিত হতে পারি, তারাও ইনশাআল্লাহ আমাদের পাশে দাঁড়াবে। সুতরাং আমরা মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। এই মানুষ যদি হয় অমানুষ, তবেই তাকে বলে অন্য। কবি সুন্দর করে বলেছিলেন। তো সুন্দর ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সকলেই এই পাশে দাঁড়িয়েছি। আমাদের বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের আয়োজনে সাথে আমাদের রয়েছেন ছাত্র সমাজ, একতাবদ্ধ ফাউন্ডেশন, তারা রয়েছেন। ইনশাল্লাহ আমরা সকলের সহযোগিতায় যৌথভাবে ইনশাল্লাহ ত্রাণ দিয়ে যা দিয়েছেন আমরা যথা সময় যথা সময় যথা স্থানে স্বহস্তে নিজে পৌঁছে গিয়ে ইনশাল্লাহ আপনাদের আমানত সুন্দরভাবে পৌঁছে দেবো ইনশাল্লাহ। বিন্দু পরিমাণ আমানতের কোনো খেয়ানত হবে না ইনশাআল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে। প্রিয় দেশবাসী, আমরা এবার কথা শুনব বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন রংপুর মহানগরীর সম্মানিত উপদেষ্টা, যিনি আমাদের উত্তরাঞ্চলের একজন শিল্পপতি, আমাদের বিশেষ করে ওলামায়ে কেরামের প্রিয় ভাজন, শ্রদ্ধা ভাজন, যিনি ওলামায়ে কেরামের কাছে থাকেন এবং আজকের আমাদের যে ত্রাণ কার্যক্রম এটাতে যিনি মুখ্য ভূমিকা রেখেছেন, আলহাজ আবু জাফর লিটন মহোদয় আমাদের সঙ্গে কথা বলছেন। আলহাজ আবু জাফর লিটন।
আসসালামু আলাইকুম উপস্থিত আলেম ওলামাগণ, আমি নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে আজকে এমন কিছু ব্যক্তি আলেমরা আমার বাসায় এসেছেন, তাদের সঙ্গে আমি একত্রতাভাবে কিছু কাজ করতে পেরে আমি আল্লাহর দরবারে অনেক শুকরিয়া আদায় করতেছি। আলেম সমাজ বাংলাদেশ মজলিসুল মুসাফিরিন মুফাসসিরিন তারা যে আয়োজন করছে এবং অন্য অন্য জেলা থেকে বিভিন্ন সমাজের বিভিন্ন পর্যায়ের লোকেরা তারাও এই ত্রাণ কাজে সহযোগিতা করতেছে, তাদের সঙ্গেও আলেমরা সহযোগিতা করতেছে। আমিও তাদের সঙ্গে থাকতে পেরে আমাকে নিজেকে খুব আনন্দিত এবং খুব আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি এবং দোয়া করতেছি আগামীতে যেন আমরা সবাই মিলে একত্রিতভাবে বাংলাদেশের বিভিন্ন দুর্যোগ বিভিন্ন দুর্যোগময় কাজের জন্য আমরা এগিয়ে যেতে পারি, এই কামনা এই দোয়া করে আমি শেষ করতেছি সংক্ষিপ্ত বক্তব্য। সবাইকে আসসালামু আলাইকুম।
জি মাশাআল্লাহ। আমরা এবার কথা শুনবো আমাদের উত্তরাঞ্চলের নন্দিত আলেমীদ্বীন, যিনি আমাদের এই আজকের ত্রাণ কার্যক্রমে যথেষ্ট ভূমিকা রেখেছেন, মাওলানা মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ ভাই। খালিদ সাইফুল্লাহ ভাইকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘক্ষণ ধরে বড় বড় ওলামা একরামগণের জবানিতে গুরুত্বপূর্ণ অনেক কথা শুনলাম। আসলে কথা আমি বেশি কিছু বলবো না, আমি শুধু এতটুকুই বলতে চাচ্ছি যে আমাদের এগারোটি জেলায় প্রায় ছত্রিশ লক্ষ মানুষ পানিবন্দী। আমরা সারা বাংলাদেশ থেকে যে যেভাবে পারি, যতটুকু পারি, সবাই তাদের সাহায্যে, তাদের সহযোগিতায় এগিয়ে আসার চেষ্টা করি। আমরা মাজলিসুল মুফাসসিরিন মহানগর শাখার পক্ষ থেকে, রংপুর জেলার মহানগর শাখার পক্ষ থেকে আমরা একদল তরুণ ওলামা একরাম এই বিশাল বন্যার্থদের জরুরি মানবিক সহায়তা দেওয়ার জন্যে নিরলসভাবে কাজ করছি। এই কাজে যারা এগিয়ে এসেছেন এবং যারা সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সর্বোপরি আমরা আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কাজ করছি। এই সন্তুষ্টি যেন হয় পরকালে নাজাতের ওসিলা আমাদের জন্যে, আর আমরা আমাদের এই দায়িত্ব কর্তব্য আমরা যেন যথাযথভাবে পালন করতে পারি, এই দোয়া সকলের কাছে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ। আমরা সংক্ষেপে কথা শুনবো উত্তরাঞ্চলের নন্দিত আলেমীদ্বীন মাওলানা হাফিজুর রহমান ভাইকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। দেশ ও বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আসলে বলার কিছু নেই, নন্দিত মুফাসসিরিন ইকরাম এখানে উপস্থিত, সবাই কথা বলেছেন। তো এতটুকু আমি বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন মানুষদেরকে জিজ্ঞেস করবে, তোমরা আমাকে কেন খেতে দাও নাই, তোমরা আমাকে কেন অসুস্থ ছিলাম তখন চিকিৎসা করো নাই। মানুষের অবাক হয়ে যাবে, আল্লাহ আপনি কি খান, আপনি কি কখনো অসুস্থ হন? তখন আল্লাহ রব্বুল্লাহ আলমিন বলবেন, তোমরা কি ওই যে নোয়াখালী, ওই যে কুমিল্লা অঞ্চল, ওই যে দক্ষিণবঙ্গের দিকে তাকাও নাই? একটা প্লাবন হয়েছিল, একটা বন্যা হয়েছিল, মানুষের ঘর বাড়িগুলো ডুবে গিয়েছিল, যে মানুষগুলার তিনতলা বাড়ি ছিল কিন্তু মানুষগুলো নিঃস্ব, খাবারের জন্য ছাদের উপর তাকিয়ে থাকে, কখন হেলিকপ্টার আসবে, কখন ত্রাণ নিয়ে আসবে। তোমরা কি উত্তরবঙ্গ থেকে একটু তাকাও নাই তাদের দিকে? তোমাদের কি সেই সাধ্য ছিল না পাঁচটা মানুষকে খাবার জন্য পাঁচশো টাকা দেওয়ার, অথবা একটা ঘর উঠায় দেওয়ার, অথবা এক হাজার টাকা দেওয়ার? সেই দিক থেকে লক্ষ্য করে আমরা রংপুরের আলেম ওলামা আমরা উদ্যোগ নিয়ে, আমাদের উদ্যোগে সাড়া দিয়েছে অনেকে, আলহামদুলিল্লাহ। আমাদের মুসল্লিরা, আমাদের আত্মীয় স্বজনেরা, আমাদের বন্ধুবান্ধব যারা আছে সবাই সাড়া দিয়েছে। আমরা ওমর ফারুক ভাইয়ের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ সুন্দর একটা টিম গঠন করে আমরা অলরেডি সব কিছু কার্যক্রম শেষ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা রওনা হয়ে যাব ইনশাল্লাহ। আপনারা এই দোয়াটাই করবেন যাতে আমরা সুন্দরভাবে সুন্দর স্থানে যারা এখনও পান নাই তাদের কাছ পর্যন্ত যাতে আমরা পৌঁছতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ। আমরা এবারে কথা শুনবো প্রিয় দেশবাসী, আমাদের সঙ্গে এক ঝাঁক তরুণ কাজ করেছে। আপনারা জানেন যে ওলামায়ে কেরাম মাঠ পর্যায়ে কাজ করা খুবই কষ্টকর। যে তরুণরা আমাদের সঙ্গে কাজ করেছে, বিশেষ করে একতাবদ্ধ ফাউন্ডেশন রংপুরের এক ঝাঁক তরুণ, তারা অর্থনৈতিক এবং শারীরিক শ্রম দিয়ে তারা আমাদের আয়োজনটাকে সাফল্যমণ্ডিত করেছে। তো তাদের পক্ষ থেকে কথা বলছেন আমাদের অত্যন্ত প্রিয় ভাই সিয়াম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তাজহাট, রংপুর তাজহাট আনসারি মোড় সংগঠিত একতাবাদ একতাবাদ বদ্ধ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা কাজ করতেছি। আমরা আগে থেকেও কাজ করতেছি, বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ীও কাজ করতেছি। বর্তমান আমাদের প্রথম ধাপে আমরা ত্রাণ বিতরণ করতেছি, পরবর্তীতে আমরা পুনর্বাসন করার জন্য কার্যক্রম চালায় যাব ইনশাল্লাহ। তো সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের যেন আমাদের এই সংগঠন নিয়ে আমরা বহুদূর যাইতে পারি, মানব কল্যাণের পাশে থাকতে পারি। আগে আগেও ছিলাম, এখনও থাকবো, ভবিষ্যতেও যেন থাকতে পারি। আমাদের ধারে ধারাবাহিকতা, আমাদের কার্যক্রম, মানুষের পাশে থাকা, সবার দোয়া নিয়ে যেন কাজ করতে পারি সবার পাশে। আমাদের প্রতিষ্ঠাতা আমাদের রাফি ভাই, যার নির্দেশনায় আমরা সকল ধরনের কাজ কাজকর্ম করে থাকি। আমাদের প্রতিষ্ঠাতা তিনি আমাদের তার তার সব কিছুতেই মানে তার কথাবার্তাতেই আমরা আমাদের তাদের মানে আমাদের এই সংগঠনের সব ধরনের কাজকর্ম করে পরিচালনা করি। আম রংপুরে সবখানেই আমাদের এই ফাউন্ডেশন পরিচিত। তা আমাদের সবার জন্য আমাদের সব আমাদের সবার জন্য দোয়া প্রার্থী আমরা, সবাই আমাদের পাশে থাকবেন এই বলে শেষ করতেছি।
সিয়াম ভাইকে ধন্যবাদ। আমরা সংক্ষেপে কথা শুনবো আমাদের বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন রংপুর মহানগরের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মাওলানা ওমর ফারুক ওয়াহিদি ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ধন্য যে আমাদের বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের সভাপতি সাহেব ওমর ফারুক সিদ্দিকী ভাইয়ের নেতৃত্বে আজকে যে একটি সুন্দর আমরা বনবাসীদের জন্য ব্যবস্থা করতে পেরেছি, এই জন্য আলহামদুলিল্লাহ। এবং গোটা দেশের সমস্ত ওলামায়ে কেরাম থেকে শুরু করে সমস্ত ধনবানদেরকে অনুরোধ করছি, আপনারা সকলে এগিয়ে আসুন, বনবাসীদের পাশে দাঁড়ান। যেভাবে সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি, র্যাব সবাই দাঁড়িয়েছে, সেইভাবে আমরা সকলে যেন দাঁড়াতে পারি এবং আমাদের বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করুক। বিশেষ করে রংপুরের মহানগরের সভাপতি মহোদয় ওমর ফারুক সিদ্দিকী সাহেবকেও কবুল করুক, ওনার নেতৃত্বকেও কবুল করুক, সকল আলেম ওলামাদেরকে কবুল করুক, বিশাল আয়োজনকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করুক। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ। এবারে একটু সংক্ষেপে কথা বলছেন বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন রংপুর মহানগরের সম্মানিত সহপ্রচার সম্পাদক মাওলানা আতাউর রহমান হামিদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে মোবারকবাদ। সকলের কাছে সর্বপ্রথম দোয়া চাই যে আমরা মানবতার কল্যাণে, বিশেষ করে আমাদের দেশে যে স্মরণকালে যে ভয়াবহ বন্যা, এই বন্যাতে যারা বন্যা কবলিত এলাকার বিভিন্ন মানুষ এত সুন্দরভাবে আজকে মহানগর কর্তৃক, রংপুর মহানগর কর্তৃক, মুফাসসিরিন মুফাসসিরিন মাজলিসুল মুফাসসিরিন কর্তৃক যে এই সংগঠন আজকে এত আয়োজন করেছে, বিভিন্ন ভাইয়েরা আমাদের সাথে, বিভিন্ন সংগঠন আমাদেরকে সহযোগিতা করেছে, সকলকে ধন্যবাদ। এবং এই এই সাথে সকলের কাছে দোয়া চাই যে আমরা যেন আমাদের এই সংক্ষিপ্ত বা স্বল্প এই প্রয়াস এবং আমাদের এই প্রচেষ্টা, এটা যেন আমরা সফল হতে পারি, আমাদের কাঙ্ক্ষিত জায়গায় যেন আমরা পৌঁছে দিতে পারি। আল্লাহ পাকের কাছে আমরা সাহায্য চাই এবং সকলের কাছে দোয়া চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে সংক্ষেপে কিছু বলছেন আমাদের উত্তরাঞ্চলের তরুণ আলেমীদ্বীন এবং আমাদের সকলের স্নেহভাজন, আমরা সকল ওলামায়ে কেরাম যাকে ভালোবাসেন, আমাদের যাকে আমরা দ্বিতীয় আজহারি বলি, আমাদের অত্যন্ত প্রিয় মিরাজুল ইসলাম আফ্রিদিকে কিছু বলার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আর বিশেষ করে আমার কাছের বড় ভাই মাজলিসুল মুফাসসিরিনের সম্মানিত সভাপতি সহ যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি, যাদের অক্লান্ত প্রচেষ্টায় আজকে আমরা এত দূর পর্যন্ত চলে আসছি। আলহামদুলিল্লাহ, আমরা এতদিন পর এতদিন পর্যন্ত দেখেছি যে সবাই সমস্ত জায়গা থেকে মানবতার সেবায় কাজ করে আছে, কিন্তু আলেম সমাজরা যেদিক দিয়ে পিছিয়ে ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, এই গণ অভ্যুত্থান দিয়ে আলেম সমাজ একটা ঐক্যের প্ল্যাটফর্ম গড়ে আজকে সর্বদিক দিয়ে আলেম সমাজ আজকে সেই বন্যার্ত কবলিত মানুষের সহায়তায় এগিয়ে যাচ্ছে। তাই আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। এভাবে যদি আমরা আলেম সমাজ একতাবদ্ধ হয়ে কাজ করতে পারি তাহলে অবশ্যই বাংলার জমিনে আমরা আমাদের আদর্শের দিক থেকে অনেক এগিয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে প্রিয় দেশ ও প্রবাসী ভাই বোনেরা, আমরা সর্বশেষ সংক্ষেপে কথা শুনবো আমাদের অন্যতম সদস্য মাওলানা মোহাম্মদ আবু সাইদ ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে দেখছেন সকলকে আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেরকমভাবে আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়েরা যেরকম চেষ্টা করে আজকে দুদূর পর্যন্ত নিয়ে এসেছে পূর্ব দক্ষিণ অঞ্চলে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আপনারাও সবাই সবার যা যা স্থান আছে সেই স্থান থেকে সবাই মিলেমিশে ইনশাল্লাহ আমরা আমাদের ভাইদেরকে বন্যার থেকে রক্ষা করবো ইনশাল্লাহ। আবারও সালাম, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মাজলিসুল মুফাসসিরিন রংপুর মহানগর কর্তৃক দক্ষিণাঞ্চলে বন্যা কবলিত ভাইদের জন্য উপহার প্রেরণের উদ্যোগ গ্রহণ করেছি। আমরা মিডিয়ায় এসেছি, গুরুত্বপূর্ণ একটি কারণ হলো এটা থেকে যেন আমরা আরও উৎসাহিত হই এবং আমাদের এই ভিডিও ফুটেজ দেখে যারা ধনাঢ্যবান ব্যক্তিবর্গ রয়েছেন তারাও যেন উৎসাহিত হয়ে এরকম কাজের উদ্যোগ গ্রহণ করেন। এজন্যই আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমরা আহ্বান জানাচ্ছি যেভাবে জাতি ঐক্যবদ্ধ হয়েছে, আমরা যেন ঐক্যবদ্ধভাবে থেকে আগামীর বাংলাদেশকে ক্ষুধা বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে পারি, একটি কোরআনের বাংলাদেশ গড়তে পারি, একটি মদিনার সনদের আলোকে যেন বাংলাদেশ বিনির্মাণ করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন এরকম সুন্দর আলোকিত একটি কোরআনের আলোকে পরিচিত বাংলাদেশ দেখবার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।